দোয়া করেন সবাই।
চিত্রনায়ক জসিমের ছেলে সঙ্গীতশিল্পী এ কে রাতুল হঠাৎই থেমে গেল তার সুরেলা পথ চলা। মাত্র সাতাশে জুলাই জিম করতে গিয়ে আকস্মিক হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান এই প্রতিভাবান তরুণ। তার এই আকস্মিক বিদায়ে শুধু থমকে যায় সঙ্গীতাঙ্গন নয়, হৃদয় ভেঙে যায় একজন নারীর। তার প্রেমিকা সামিয়া বিনতে ফাহিয়ান যেন এখনো বিশ্বাস করতে পারছেন না এই নির্মম বাস্তবতাকে। রাতুলের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সামিয়া একটি হৃদয় বিদারক স্ট্যাটাসে লেখেন, আমি গভীরভাবে শোকাহত, কিন্তু এখনো মনে মেনে নিতে পারছি না এই নির্মম সত্যটা। সেই শূন্যতা এতটাই গভীরে যে কোনো ভাষায় তা প্রকাশ করা সম্ভব না। বারবার মনে হচ্ছে আরেকটা রিপ্লাই আসবে, আরেকটা হাসি, আরেকটা সেই বোকা বোকা মজার কথা, কিন্তু না, এখন শুধু নীরবতা, কবরের মতো নিঃশব্দ ঠান্ডা নীরবতা। তিনি আরও লেখেন, রাতুল, তুমি শুধু একজন অসম্ভব প্রতিভাবান সঙ্গীতশিল্পী নও, তুমি ছিলে একজন বিনয়ী, হৃদয়বান মানুষ। সে সবসময় অন্যকে অনুপ্রেরণা দিত। অপূরণীয় ক্ষতি হয়তো আমি কখনোই কোনোদিন ভুলে উঠতে পারবো না। তোমার গান, তোমার কণ্ঠ, তোমার ভালোবাসা, সবকিছু আজ আমার হৃদয়ে গেঁথে আছে, আর তার থাকবে আজীবন। আমি বরাবর মুগ্ধ হয়ে যেতাম তোমার ওন্ড ব্র্যান্ডের পারফরমেন্সে। তোমার মঞ্চে দাঁড়িয়ে হাসা, গলা ছেড়ে গান গাওয়া আজ ভাবতেই পারি না। এই চোখে আর কখনোই এমন কিছু দেখতে পারবো না। আজ সারাদিন বৃষ্টি হচ্ছে, হয়তো আকাশও কাঁদছে তোমার জন্য। তোমাকে ছাড়া এই পৃথিবীটা এখন কেমন যেন নিস্তেজ আর নিরস লাগে। এ কথাগুলো শুধু একজন প্রেমিকার নয়, একজন স্বপ্নভঙ্গের সাক্ষী হয়ে ওঠা মানুষের অভিমান, ব্যথা আর ভালোবাসার শব্দ। শান্তিতে ঘুমাও রাতুল, তোমার পরবর্তী জীবন হোক আলোকিত। আর আমি, আমি তোমার সেই অসমাপ্ত গানটার মতোই অধরা এক সুরে বেঁচে থাকবো শুধু তোমারই স্মৃতিতে।